প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ 7.1 অনুশীলনীর যে সম্পাদ্য 3 রয়েছে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি। অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। এই কাজগুলো আসলে করার প্রয়োজন নেই, এটা বিকল্প আর একটা নিয়মে চেয়েছে, যে কোনো একটা নিয়মে আসলে করলেই হবে। তো সম্পাদ্য 3 খুবই ইম্পর্টেন্ট। এখানে দেওয়া ছিল দেখো একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ আর পরিসীমা। একটা ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে তিন বাহুর যোগফল, সেক্ষেত্রে আমাকে ত্রিভুজটা আঁকতে বলা হয়েছে। তো এইখানে যদিও কোনো মাপ দেয়া নেই, আমরা এমনি একটা মাপ ধরে নিয়েই করছি। পরিসীমাটা একটু বড় করতে হয়, এটা হচ্ছে সম্পাদ্য 3। তো আমরা পরিসীমাটা ধরো যে একটু বড় সড়ো করে নিই, 8 সেন্টিমিটার নিলাম। এটা কোশ্চেন অবশ্যই মাপ দেওয়া থাকবে, তোমরা সেই মাপে করবে। এটা হচ্ছে আমাদের পরিসীমা। আর ভূমি সংলগ্ন দুইটা কোণ আমরা ভিন্ন ভিন্ন মাপের দুটো কোণ নিয়ে নিই। আমি একটা ধরো যে 60 ডিগ্রি কোণ নিই, এটাও তোমাদের কোশ্চেনে মাপ দেওয়া থাকবে। এইভাবে ধরে এই গর্তটা দেখো এই বিন্দুর মধ্যে নিয়ে এই রেখাটা এই রেখাটার সাথে মিলিয়ে নিয়ে এই নিচের লেখাগুলো দেখতে হবে, এইখানে 60। তো এই বরাবর আমি যদি যোগ করে দিই, এটা ছোট করে যোগ করলেও 60 হবে, বরং স্কেলটা ধরতে হবে ওই বিন্দু বরাবর। তাহলে এটা আমরা ধরলাম যে এক্স কোণ, এটার মান হচ্ছে 60 ডিগ্রি। তো আর একটা ভূমি সংলগ্ন কোণ আমরা সেটা 45 ডিগ্রি বা যে কোনো নিতে পারি, আমি 45 নিচ্ছি। আচ্ছা, এইখানে আমরা চাঁদা ধরে 45 ডিগ্রি কোণ করে নেব। তাহলে এই যে দেখো 40 আর 50-এর মাঝামাঝি যে বড় দাগটা আছে এটা, তো এটা আমি পুরাটা যোগ করলেও হবে অথবা স্কেলটা ধরে ছোট করে যোগ করলেও এটা 45 ডিগ্রি থাকবে। এটা ধরলাম ওয়াই কোণ 45 ডিগ্রি। এটা হচ্ছে ভূমি সংলগ্ন দুটো কোণ। তো এবার আমরা এটা অঙ্কন করব। এখানে দেখো 141 পৃষ্ঠায় উদাহরণে একটা আছে, এটা কিন্তু একই রকম। এবিসি ত্রিভুজ আঁকো যার বি কোণ 60, সি কোণ 45, আর পরিসীমা মানে এই যে তিন বাহুর যোগফল 11 সেমি। তো এরা একটা ভিন্ন নিয়মে করেছে। তো আমরা এখন যে নিয়মে করছি সম্পাদ্য 3টা, হ্যাঁ ঠিক একই নিয়মে করলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো যাই হোক, ওটা যখন আমরা করব পরে দেখা যাবে। তো প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নেব। তো যে কোনো নামকরণ করতে পারো, আমি জাস্ট বইয়ের নাম অনুসারে রাখছি। তাহলে ডিএফ একটা আমরা রশ্মি নিলাম। তো এই ডিএফ রশ্মি থেকে প্রথমে আমাদের পরিসীমার সমান করে একটা অংশ কেটে নিতে হবে। তো এই যে দেখো পরিসীমার সমান মাপটা নিলাম, নিয়ে এইখান থেকে আমরা ডিএফ থেকে একটা অংশ কেটে নেব, যার নাম আমি দিচ্ছি ডিই।
তো এটা হচ্ছে এ পরিসীমার সমান করে কেটে নেওয়া। এবার এই ডি আর ই বিন্দুতে আমাদের ওই কোণ দুটো এঁকে নিতে হবে। তো কোণের সমান করে কোণ আঁকা নিশ্চয়ই তোমরা শিখেছো যে প্রথমে এইখানে ধরে এটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এইভাবে একটা বৃত্তচাপ দিতে হয়। এই দিলাম। তো আমি দেখো ডি বিন্দুতে যদি ওই কোণটা আঁকতে যাই তাহলে এই রেখাটাকে টাচ করে একটা বৃত্তচাপ দেব। তারপরে এই পাশের মাপটা নিতে হয়। 60 ডিগ্রি কোণের একটা বৈশিষ্ট্য হচ্ছে দেখো এই মাপটা আর এই মাপটা কিন্তু একই থাকে, কিন্তু অন্য কোণের ক্ষেত্রে কম বেশি হবে, যেটা আমরা 45 ডিগ্রির ক্ষেত্রে দেখব। তারপরে এটা মেপে নেওয়ার অভ্যাস করাটাই ভালো। এবার ওই মাপটা থেকে এখান থেকে আমরা এইখানে আরেকটা বৃত্তচাপ দেব। এবার এই ডি বিন্দুর সাথে আমরা যদি এটা যোগ করে দিই বড় করে, এটা যত বড় দাও ছোট দাও সমস্যা নেই, কোণটা কিন্তু এর সমান হয়ে গেছে অলরেডি। এইভাবে আমরা দিয়ে দিলাম। তো এইখানে আমি মাথাটাতে চিহ্ন দিয়ে এখানে এল নামকরণ করলাম, তাহলে এটা হচ্ছে আমাদের এক্স কোণের সমান কোণ। এবার ওয়াই কোণটা আমরা ই বিন্দুতে আঁকবো। সেক্ষেত্রে এইখানে ধরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম। তারপর ওই মাপে ইকে কেন্দ্র করে এই পাশে টাচ করাবো। এখন এই যে এই মাপটা দেখো কম বেশি আছে, কিন্তু 60 ডিগ্রির ক্ষেত্রে কিন্তু একই ছিল, কিন্তু আমাদের এই সমান করেই ধরতে হবে। এই ধরে এই ছেদ বিন্দু থেকে এইটার উপরে আর একটা বৃত্তচাপ। তো এটা আমরা দেখো এটার সাথে কানেক্ট করে দেবো না, দিলে কিন্তু ত্রিভুজ হয়ে যাবে, তখন আমাদের জিনিসটা শনাক্ত করতে সমস্যা হবে। একটু ফাঁকা রাখবো। এই তো এইটাকে আমরা ধরো যে এম এম নামকরণ করলাম। তো এখন যেটা করতে হবে, এই কোণ দুটো যে আমরা আঁকলাম এই কোণ দুটোকে সমান দুই ভাগ করতে হবে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করে নিতে হবে। তো কোণকে সমদ্বিখণ্ডিত করতে গেলে হচ্ছে যে এই যে মাপটা আছে এর অর্ধেকের বেশি মাপ নিয়ে বা ব্যাসার্ধ নিয়ে এই ফাঁকা জায়গাটায় দুইটা বৃত্তচাপ দিতে হয়। অর্থাৎ এই সমান না করে একটু ছোট করলেই এটা অর্ধেকের বেশি হয়ে যাবে। তো এই যে একটা, সরি, এইখান থেকে আমরা এই উপরে ক্যামেরা থাকার কারণে আমাদের আঁকতে আসলে একটু সমস্যা হয়। তো প্রথমে দেখো এইখানে একটা বৃত্তচাপ দিলাম, আর এইখান থেকে ধরে এইখানে একটা বৃত্তচাপ দিলাম। এরপরে আমরা হচ্ছে যে এটা যোগ করে দেব, এইভাবে যোগ করে দেব। তাহলে এই কোণটা কত, 30 ডিগ্রি হয়ে গেল। ঠিক একইভাবে এই পাশে যে 45 ডিগ্রি কোণ আছে এরও দেখো এই যে অর্ধেকের বেশি মাপ নিয়ে এই দিক থেকে একটা বৃত্তচাপ আর এইখান থেকে এইখানে একটা বৃত্তচাপ দিলে এই কোণটাও আমাদের সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। এইখান থেকে আমরা যোগ করে এই ভিতর দিয়ে পাস করিয়ে দেব। ওকে, এখন এই দুটোকে আমরা যদি নামকরণ করি তাহলে এইখানে আমরা জি নাম দিলাম, আর এটা হচ্ছে এইচ নাম দিলাম। তাহলে ডিজি আর ইএইচ পরস্পর ধরলাম যে এ বিন্দুতে ছেদ করেছে। এখন আমাদের এই যে 30 ডিগ্রি কোণ আছে, এই কোণটাই দেখো এই জায়গাটা আঁকতে হবে, আর এই পাশে 45-এর অর্ধেক যেটা করেছি এই অর্ধেক কোণটা আমাদের এই পাশে আঁকতে হবে, তাহলে আমাদের কাজ শেষ। তো কোণের সমান করে কোণ আঁকতে গেলে প্রথমে এই মাপটা নিতে হয়। আমরা এইখানে থাকলাম, এইখান থেকে ধরে এই রেখাকে টাচ করিয়ে এই যে একটা বৃত্তচাপ দিলাম, তারপর এই অংশটার সমান মাপ নিলাম এই যে, তারপর এইখান থেকে ধরে আরেকটা বৃত্তচাপ দিলাম। এখন আমরা দেখো এই এ বিন্দুর সাথে এটা কানেক্ট করে দেবো, এই দিয়ে এইখানে আমরা একটা পি নাম দিই, এটা আই নাম দিলাম। আবার এই পাশে আমাদের যে 45 ডিগ্রি কোণের যে অর্ধেক করা ছিল সেই অর্ধেকটা আমরা এই পাশে আঁকবো। তো প্রথমে আমাদের এই মাপটা নিতে হয়, এটা আমাদের দেওয়াই আছে। এইখানে ধরে আমরা এই পাশে টাচ করিয়ে এই, তারপরে এই যে টুকরাটা অর্ধেক ছিল এই মাপটা, আসলে ছোট জায়গা আর উপরে ক্যামেরা থাকার কারণে আমাদের আঁকতে একটু সমস্যা হচ্ছে। এইখান থেকে এইরকম একটা বৃত্তচাপ দিয়ে দাও। এবার এইটা আমরা এই বিন্দুর সাথে কানেক্ট করে দেব এইভাবে, আর এইখানে আমরা নাম দেব সি, এটা একটা জে নাম দিলাম। তাহলে এই যে নিট যে এবিসি ত্রিভুজটা হলো, এটাই কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এখানেও ভাবতে পারো যে পরিসীমাটা এত বড় ছিল, তাই ত্রিভুজের পরিসীমা কিভাবে হলো। তো এটার জন্য কিন্তু প্রমাণ পয়েন্টটা পড়তে হবে, প্রমাণটা পরীক্ষায় লিখতে হয় না, আমরা তারপরে তোমাদের দেখাবো। তো ওকে, এখন আমাদের বর্ণনা লিখতে হবে। মনে করি কোনো ত্রিভুজের পরিসীমা এ, এখানে আমরা যেহেতু মাপ ধরেছিলাম, কত সেমি ধরেছি ঠিক মনে নেই, তারপর 8 সেমি মনে হয় ধরেছিলাম, আমরা একটু দেখি। হ্যাঁ, 8 সেমি। তাহলে পরিসীমা এ সমান 8 সেমি এবং ভূমি সংলগ্ন দুটি কোণ এক্স কোণ সমান 60 ডিগ্রি এবং ওয়াই কোণ সমান 45 ডিগ্রি দেয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। এরপরে আমরা অঙ্কনের বিবরণ অথবা সরাসরি অঙ্কন লিখব। তো এখানে আমরা ফার্স্ট স্টেপে যেটা বলবো যে ডিএফ একটি রশ্মি আঁকি। আচ্ছা, তারপরে আমরা কি করেছিলাম, ডিএফ থেকে, তুমি যদি চাও এই অংশটা সেকেন্ড স্টেপে লিখবে, দ্বিতীয় ধাপ, তাতে কোনো সমস্যা নেই। ডিএফ হতে এ এর সমান করে, এই যে দেখো আমরা এর সমান করে ডিই অংশটা কেটে নিয়েছিলাম, ডিই অংশ কেটে নিই। তারপরে আমরা ডি বিন্দু আর ই বিন্দুতে হচ্ছে এক্স কোণ আর ওয়াই কোণ এঁকেছিলাম, আমরা সেটা বলি ডি একসাথে বলা যাবে ও ই বিন্দুতে একসাথে বললে এখানে যথাক্রমে লিখতে হয়, যথাক্রমে মানে হচ্ছে ডি বিন্দুটা আগে, হ্যাঁ, যথাক্রমে এক্স কোণ ও ওয়াই কোণের সমান করে, তাহলে এই যে ডি বিন্দুতে যেটা এঁকেছিলাম সেটা হচ্ছে দেখো ইডিএল, কোণ ইডিএল, এবং এই পাশে যেটা এঁকেছিলাম সেটা হচ্ছে ডিইএম, ডিইএম, কোণ ডিইএম। আচ্ছা, তারপরে আমরা দেখো এই দুটো কোণকেই এই যে এই পাশের কোণটাকে হচ্ছে ডিজি রেখাংশ দ্বারা আর এই পাশের ডিইএম কোণকে এই যে ইএইচ রেখাংশ দ্বারা সমদ্বিখণ্ডিত করেছি। তো এখন আমরা বলবো কোণ ইডিএল ও কোণ ডিইএম কে যথাক্রমে, তাহলে একে সমদ্বিখণ্ডিত করেছি ডিজি দ্বারা, তাহলে ডিজি, এবং এই পাশেরটাকে করেছি ইএইচ, ইএইচ রেখাংশ দ্বারা সমদ্বিখণ্ডিত করি। এই কোণগুলোকে আমরা সমদ্বিখণ্ডিত করেছিলাম, সমদ্বিখণ্ডিত করি। তাহলে এই যে দেখো এই ডিজি আর ইএইচ পরস্পর এ বিন্দুতে ছেদ করে, আমরা সেই কথাটা বলবো যে ডিজি ও ইএইচ পরস্পর এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। এবার ওই যে এ বিন্দুর দুই পাশে দুটো আমরা দেখো এই অর্ধেক কোণগুলো যে এঁকেছিলাম সেটা বলে নেব। 4 নম্বর স্টেপে আমরা বলবো যে এ বিন্দুতে এই যে অর্ধেক কোণটা, এর নাম হচ্ছে আমাদের ইডিজি। তাহলে এ বিন্দুতে কোণ ইডিজি এর সমান করে এই যে এই পাশে যে কোণটা এঁকেছি DAI করে DAI, এবং এই পাশে আর একটা কোণ এঁকেছি দেখো এই যে এই কোণটা সমান করে যেটার নাম হচ্ছে DEH, এবং DEH এর সমান করে এই যে এই কোণটা এর নাম হচ্ছে EAJ কোণ, EAJ কোণ। আমরা আবারও বলছি এ বিন্দুতে EDG এর সমান করে, EDG হচ্ছে এইটা, এই যে EDG এর সমান করে DAI, DAI। আর এই পাশে আবারও দেখো এ বিন্দুতে এই পাশে আমাদের এই যে 45 ডিগ্রি যেটা অর্ধেক ছিল DEH, DEH এর সমান করে EAJ, EAJ কোণ আঁকি। এখন আমরা বলবো AI এবং AJ DE K B এবং সি বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো AI ও AJ কমা দিয়ে DE কে যথাক্রমে, যথাক্রমে মানে এইটারটা আমরা আগে বলবো, হ্যাঁ, যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে, ছেদ করে। তো এখানে আমাদের কোনো কিছু যোগ করতে হয়নি, আমাদের সরাসরি কিন্তু ABC উদ্দিষ্ট ত্রিভুজ হয়ে গেছে। এখানে আমরা শেষে বলবো যে তাহলে ABC উদ্দিষ্ট ত্রিভুজ। এই তো এইটা এখন যদি তোমরা প্রমাণ দেখতে চাও, তাহলে আমরা প্রমাণটা একটু মৌখিকভাবে বলে দিই যে ABC আমাদের কেন আসলে নির্ণেয় ত্রিভুজ হলো। এটা অনেকেরই দেখা যায় যে আগ্রহ থাকে যে কেন হলো। তো এটার জন্য যেটা করতে হবে প্রথমত, এই যে এই পাশে যে ABD ত্রিভুজ আছে, আমরা এইখানে লিখে দিই যে এই ABD ত্রিভুজে দেখো এখানে দুটো কোণ সমান আছে, এই যে এই কোণটা আর এই কোণটা, কারণ এর সমান করে আমরা এই কোণটা এঁকেছি। তাহলে হচ্ছে ADB কোণ, এই যে এটা হচ্ছে ADB সমান এটা হচ্ছে DAB বা BAD, DAB। তো একটা ত্রিভুজের দুইটা কোণ সমান হলে তাদের বিপরীত বাহুগুলো সমান হয়। তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে AB, তাহলে অতএব AB, আর এই DAB কোণ যেটা, এটা এর বিপরীত বাহু হচ্ছে BD। তো এই বাহু দুটোকে আমরা সমান লিখতে পারি। আর এই পাশে যে ACE ত্রিভুজ, এই যে এখানে যে ACE ত্রিভুজ আছে, এখানেও দেখো দুইটা কোণ সমান আছে, যার একটা হচ্ছে এই যে AEC, এই যে এই কোণটা এর সমান করে কিন্তু আমরা এই কোণটা এঁকেছি। তো কোণ AEC সমান হচ্ছে এই কোণটার নাম হচ্ছে EAC, ইএসি। তাহলে এখানেও দুইটা কোণ সমান হলে বিপরীত বাহু সমান হবে। তাহলে এই এইসি কোণ এর বিপরীত বাহু হচ্ছে এসি, আর এই ইএসি এই কোণটার বিপরীত বাহু হচ্ছে সিই। ওকে, এখন আমরা এবিসি ত্রিভুজ নিয়ে যদি থিসিস করি, যেটা আমাদের অ্যান্সার হয়েছে এই যে ছোট ত্রিভুজটা, সেই এবিসি ত্রিভুজে তিনটা বাহু যোগ করলে পরিসীমা হয়, অর্থাৎ AB plus BC plus AC বা সিএ। আচ্ছা, এখন দেখো এবির বদলে আমরা বিডি বসাবো যেহেতু সমান, আর বিসিটা আমরা ঠিক রাখবো বিসি, আর এই এসির বদলে সিই লিখবো, সিই। আচ্ছা, এই তিনটা যোগ করে কি হয় আমরা যদি দেখি, দেখো বিডি, এই যে বিডি এতটুকু, তার সাথে বিসি, হ্যাঁ, যোগ হচ্ছে সি, এই পুরোটা। তো এই পুরোটার নাম কি? এই তিনটা মিলে আমরা লিখতে পারবো সমান সমান কি ডিই। আর এই ডিইটাই কিন্তু আমাদের পরিসীমা ছিল, যেটা আমরা এ ধরেছিলাম, এই যে এটা, কারণ আমরা এর মাপে কিন্তু ডিটা কেটে নিয়েছি। আমাদের উত্তর এতটুকু, কিন্তু আমরা প্রমাণ করে দিচ্ছি যে হ্যাঁ আমাদের এই ত্রিভুজটা ঠিক আছে। আচ্ছা, এরপরে এবিসি যে কোণটা আছে, ধরো যে এই যে আমাদের এবিসি কোণটা, এবিসি কোণ, তো এটা একটা থিওরি আছে, সেটা হচ্ছে আমাদের এরকম যে কোণ, এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে না। এবিসি একটা ত্রিভুজের যে বহিস্থ কোণ থাকে, এই যে এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এই কোণটা বহিস্থ কোণ, এটা তার বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান হয়। অর্থাৎ এই যে এটাও একটা অন্তঃস্থ কোণ, এটা যেহেতু গায়ের সাথে লাগানো এটাকে বিপরীত বলে না, এই যে এই দুটো হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ এই বহিস্থ কোণের। তো একটা হচ্ছে এডিবি, কোণ এডিবি যোগ এই পাশে যে কোণটা ছিল সেটা হচ্ছে ডিএবি, ডিএবি। ওকে, তাহলে এই এডিবি কোণটা দেখো এক্স কোণের কিন্তু অর্ধেক ছিল, তাহলে এর বদলে আমরা লিখবো হাফ এক্স কোণ, আর এই ডিএবি কোণটা এটাও কিন্তু এর সমান করে যেহেতু আঁকা হয়েছিল, তাহলে এটাও হচ্ছে হাফ এক্স কোণ। তাহলে হাফ হাফ যোগ করলে কি ফুল একটা এক্স কোণ হয়ে যাবে, এক্স কোণ। তার মানে আমাদের এই এবিসি যে কোণটা আছে এটা কিন্তু ওই এক্স কোণের সমান, যেটা 60 ডিগ্রি দেওয়া ছিল। ঠিক একইভাবে এই পাশে দেখো এই যে এই ত্রিভুজের ক্ষেত্রে এইটা হচ্ছে বহিস্থ কোণ, বহিস্থ মানে হচ্ছে একটা বাহু বর্ধিত করলে এই বর্ধিত অংশের সাথে উৎপন্ন কোণ। তাহলে ভিতরে অন্তঃস্থ কোণ এই যে একটা, দুইটা, তিনটা আছে, তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ হবে এই দূরে দূরে এই দুটো, এই এটা না। সো এখান থেকে আমরা একই রকম থিওরি নিয়ে আসতে পারবো যে আমাদের এই যে এই পাশে যে কোণটা আছে অর্থাৎ এ সি বি কোণ, তাহলে এ সি বি কোণ সমান হচ্ছে আমাদের এই যে এই কোণটা অর্থাৎ ইএসি যোগ এইটা, যেটা হচ্ছে সিইএ। কেন? একটা ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান হয়। এখন দেখো এই ইএসি এটা কিন্তু আমাদের হাফ ওয়াই ছিল, এই যে ওয়াই কোণ ছিল পুরোটা, তার অর্ধেক করে তার সমান করে আমরা এঁকেছি, তাহলে এটাও হচ্ছে হাফ ওয়াই। আর সিইএ এটাও তো হাফ ওয়াই, হাফ ওয়াই, তাহলে হাফ ওয়াই হাফ ওয়াই যোগ করলে ফুল একটা ওয়াই কোণ হবে। তার মানে আমাদের এই যে এবিসি ত্রিভুজের যে এসিবি কোণ আছে এটা কিন্তু ওয়াই কোণের সমান। এইভাবেই কিন্তু আমরা বিষয়টা প্রমাণ করতে পারবো যে হ্যাঁ, আমাদের এই ছোট এবিসি ত্রিভুজটাই উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা এখানে শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।